লক্ষ্মীপুরে ভোট প্রদানের অবৈধ সিল উদ্ধারের ঘটনায় জামাত নেতা শরীফ হোসেন সৌরভকে আসামি করে দুজনের নামে থানায় মামলা হয়েছে। সকালে লক্ষ্মীপুর সদর মডেল থানার এসআই হুমায়ুন কবির বাদী হয়ে সৌরভ ও সোহেল রানাকে আসামি করে সদর মডেল থানায় মামলা করেন। শরীফ হোসেন সৌরভ লক্ষ্মীপুর পৌর চার নম্বর ওয়ার্ড জামাতের সেক্রেটারি। এর আগে মঙ্গলবার বিকেলে জেলা শহরের চকবাজার এলাকার মারিয়াম প্রিন্টার্সে অভিযান চালিয়ে ছটি সিল সহ সোহেল রানাকে গ্রেফতার করে পুলিশ।
আমরা শুনেছি, এখন আমরা এটা নিয়ে ভেরিফাই করছি। আমাদের আমরা যে আমাদের যে চলমান প্রক্রিয়া, আসামি এখন যে ওয়ান সিক্সটি ফোর দিচ্ছে, এটার পরে হচ্ছে আমরা আমাদের আরেকটা টিমও কাজ করছে। আমরা তারা ধরার পরে হচ্ছে হচ্ছে আসলে তার ব্যাকগ্রাউন্ডটা পাবো। আমরা কিছু কিছু পাচ্ছি, আপনি যেটা বলেছেন আমরা শুনেছি, আমরা কয়েকটা ছবি পেয়েছি এবং কয়েকটা হচ্ছে তার কিছু শুভেচ্ছা বার্তামূলক কিছু ব্যানার পেয়েছে। তারপর আমরা তাকে ধরার পরে ইনশাল্লাহ আমরা বলতে পারবো আসলে সে কোন দলের সমর্থক।